আমরা এক নজরে দেখে নিব যে 10টি গুণাগুণ কি। একটি হচ্ছে যে আল্লাহ পাক রব্বুল আলামিনের উদ্দেশ্যে খুশু এবং খুজুর সাথে নামাজ আদায় করা। দ্বিতীয় নম্বর হচ্ছে যে মুখের দ্বারা দিয়ে অনর্থক কোনো কথা, কোনো কাজ সেই না করা। তৃতীয় নম্বর হলো যে সঠিক সময়ে জাকাত প্রদান করা। এবং চতুর্থ নম্বর হলো জাকাত প্রদান করা, অর্থাৎ জাকাতের ক্ষেত্রে যেমনভাবে বললাম যে মাল হলে মাল জাকাত দিয়ে দেওয়া এবং যদি অপবিত্র হয় তাহলে পবিত্র হয়ে যাওয়া। চতুর্থ নম্বর হলো যে নিজের লজ্জাস্থানকে হেফাজত করা, নিজের লজ্জাস্থানকে রক্ষা করা। পঞ্চম নম্বর হলো যে আমানত রক্ষা করা। ষষ্ঠ নম্বর হলো যে আল্লাহ পাক রব্বুল আলামিন 6 নম্বর বললেন, সেটি হলো যে ওয়াদা খেলাফ না করা, অর্থাৎ ওয়াদা ভঙ্গ না করা, অঙ্গীকার ভঙ্গ না করা। 7 নম্বর হলো যে নামাজগুলোকে সঠিক সময়ে সঠিকভাবে আদায় করে নেওয়া। অষ্টম নম্বর হলো সেটি হচ্ছে যে আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় থাকা, অর্থাৎ যখন আল্লাহ তাআলা জিকির আজকার করবেন তখন আল্লাহর ভয়ে নিজের অন্তর কেঁপে যাওয়া। 9 নম্বর হলো যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনের আয়াত যখন শ্রবণ করা হবে তখন ঈমান বেড়ে যাওয়া। এবং 10 নম্বর হলো যে আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে তাওয়াক্কুল করা, অর্থাৎ ভরসা করা। এই 10টি গুণ যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনি একজন পারফেক্ট মুমিন, একজন পারফেক্ট মুসলিম, আপনি একজন পূর্ণাঙ্গ মুমিন, আপনি একজন সফলকাম মুমিন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পরিশেষে দোয়া করি আল্লাহ তাআলা যাতে করে আমাদের মধ্যে এই 10টি গুণ আমাদের মধ্যে নিয়ে আসার তৌফিক দান করেন। আমরা যাতে করে নিজেদের জীবনে এই 10টি গুণাগুণকে আমরা নিয়ে আসতে পারি, আমরা যাতে করে প্রকৃত মুসলিম, প্রকৃত ইমানদার এবং সফলকাম মুমিন, সফলকাম ইমানদার আমরা যাতে করে হতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে করে আমাদেরকে সেই তৌফিক দান করেন। আল্লাহ পাক আমরা এক নজরে দেখে নিব যে 10টি গুণাগুণ কি। একটি হচ্ছে যে আল্লাহ পাক রব্বুল আলামিনের উদ্দেশ্যে খুশু এবং খুজুর সাথে নামাজ আদায় করা। দ্বিতীয় নম্বর হচ্ছে যে মুখের দ্বারা দিয়ে অনর্থক কোনো কথা, কোনো কাজ সেই না করা। তৃতীয় নম্বর হলো যে সঠিক সময়ে জাকাত প্রদান করা। এবং চতুর্থ নম্বর হলো জাকাত প্রদান করা, অর্থাৎ জাকাতের ক্ষেত্রে যেমনভাবে বললাম যে মাল হলে মাল জাকাত দিয়ে দেওয়া এবং যদি অপবিত্র হয় তাহলে পবিত্র হয়ে যাওয়া। চতুর্থ নম্বর হলো যে নিজের লজ্জাস্থানকে হেফাজত করা, নিজের লজ্জাস্থানকে রক্ষা করা। পঞ্চম নম্বর হলো যে আমানত রক্ষা করা। ষষ্ঠ নম্বর হলো যে আল্লাহ পাক রব্বুল আলামিন 6 নম্বর বললেন, সেটি হলো যে ওয়াদা খেলাফ না করা, অর্থাৎ ওয়াদা ভঙ্গ না করা, অঙ্গীকার ভঙ্গ না করা। 7 নম্বর হলো যে নামাজগুলোকে সঠিক সময়ে সঠিকভাবে আদায় করে নেওয়া। অষ্টম নম্বর হলো সেটি হচ্ছে যে আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় থাকা, অর্থাৎ যখন আল্লাহ তাআলা জিকির আজকার করবেন তখন আল্লাহর ভয়ে নিজের অন্তর কেঁপে যাওয়া। 9 নম্বর হলো যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনের আয়াত যখন শ্রবণ করা হবে তখন ঈমান বেড়ে যাওয়া। এবং 10 নম্বর হলো যে আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে তাওয়াক্কুল করা, অর্থাৎ ভরসা করা। এই